ও কিয়ামতের দিন আল্লাহ রাসূল এই উম্মতের ব্যাপারে বলবে। আমার উম্মতের হিসাব কিতাব কোথায় নিবেন কেন যত সবারতে যেমন নেই তেমন নিব তো মাথাটা নিচা হয়ে যাবে আল্লাহ বুঝবেন জিজ্ঞাসা করবেন মাথা নিচা কেন বলে সবার সামনে হিসাব কিতাব নিবেন আমার উম্মতের ভুল ত্রুটি জেনা ফেলবে আমি লজ্জিত হয়ে যাব আপনি না বলছেন আমাকে লজ্জা দিবেন না তাও জিজ্ঞাসা করবে আপনি কি বলতে চান আমার উন্নতির হিসাব কিতাব আমাকে নিতে দেন আমি দিব কাউকে জানতে দিব না তো বলছে বন্ধু এটা তো আদার বিপরীতের হিসাব কিতাব নেন আর বড় বড় আমি কেমনে বুঝাব কেমনে বুঝাব বড় বড় ভুল যখন আপনি দেখবেন তো লজ্জা কি আপনি পাবেন না বলছে স্বাভাবিক বলে তাইলে তো আদার বিপরীত হয়ে যাবে আমি তো বলছি আপনাকে লজ্জিতই দিব না তাইলে ওয়াদার বিপরীত হয়ে যাবে তা আল্লাহ বলবি আল্লাহ রাসূল চুপ হয়ে যাবে আল্লাহ বলবে বন্ধু আমি আপনাদের উম্মত কিতাবে উম্মতের হিসাব কিতাব পর্দার ভিতরে নিব না আপনাকে জানতে দিব না কাউকে জানতে দিব সুবহানাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ওય রাসূলের কারণে যিনি উন্মতের জন্য কেমতের মাঠে বলবে আজকে উম্মত ওই নবী উম্মত সতর্ক করছে আমি কেমনে বুঝাবো আপনাদেরকে শুধু শুধু কেমতের মাঠে দাঁড়ায় বলবে না ইন্না কমি ইত্যাকু হাজার কর আনা মাহজুরা আল্লাহর রসুল এই বিরুদ্ধে দাঁড়াবে এমন এমন লোক আছে যাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবে অথচ আল্লাহ উম্মতকে সুযোগ দিছিলেন রাগ হয়ে যাবেন বললে আ? রাগ হবে সারা দিন আসতে পারে না এই মজমায় বহুত লোক আছে পাঁচ বেলা আল্লাহ ডাকে আল্লাহ ডাকে সারা দিতে পারে না বহুত লোক এখানে আছে ইচ্ছা সুযোগ পাইলে নামাজ পড়ে নাইলে পড়ে না ঠিক না সুযোগ হইলে পরে সুযোগ পাইলে পরে নাইলে পড়ে না মন চাইলে পরে নাইলে পড়ে না পাঁচ বেলা কে ডাকে কে ডাকে শুধু আল্লাহ শুধু আল্লাহ ডাকলে তোমার মনকে বুঝাইতে পারতাম যে এক নামের অধিকারী আল্লাহ ডাকে শুধু আল্লাহ ডাকে না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে যার একটা পদের শুরুও নাই শেষও নাই দুনিয়ার সমস্ত পদের পরিধি আছে আল্লাহর পদের পরিধি নাই আল্লাহর কোন পদের শুরু নাই কোনো পদের শেষ নাই আল্লাহ এক নামের অধিকারী না আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ وسلام الله ثم المؤمن الله المهيمن الله عزيز الله جبار الله متكبر الله خالق البارئ المصبر الغفار القهار الاحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيفُ الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيبُ المجيب الاسد الحكيم الغدود المجيد الباعث الشهيد الحق وقيل القذي المكين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الدار النافع النور الحادي

যে তো মুসা ইসলাম জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিমু মা ইহাল আহাদান বাইরি আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন তো বলছে তোমার সাথে কথা বলি বাইনি ও বাইনা কাহিচাপ তোমার আর আমার মাঝে পর্দা আছে এই কথা বাইব না যা আমি তোর পাহাড়ের চূড়ায় তুমি পদ দেশে এমন না বাইনি ও বাই না কাহি যা তোমার আর আমার মাঝে পর্দা আছে আসতেছে এক উম্মত যারা আমার সাথে কথা বলবে আমি যাদের সাথে কথা বলবো ফেলা হিজাবা বেইনি ও বাইনা হুম এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না বলছে এদের সারা কখন কথা বলবে বলে ঈদ হুমিয়াস জুদুন যখন সেজদা যাবে তখন আমার সাথে কথা বলবে এই জন্য আলী রাদিয়াল্লাহ তাআলা অনু চিৎকার দিয়ে বলতেছে মুসাল্লি ইউনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আপনি কখন কথা বলবেন বলে আমি আদেরকে kalam দিব এরা কোরআন পড়তে থাকবে আমি কথা বলতে থাকব কোরআন আল্লাহর kalam কার kalam কার kalam আপনি পড়তেছেন না আল্লাহ আপনার সাথে কথা বলতেছে

যে চায় আল্লাহ আমার সাথে কথা বলো ফালিয়াতুল কোরআন আল করিম সে যে কোরআন কারিমে পড়ে তো মুসা আল ইসলামকে বলছেন এক উন্মত আসতেছে যারা আমার সাথে কথা বলবে আর তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না আর পর্দা থাকবেই বা থাকবে কি করা যত নবীর সাথে আল্লাহ কথা বলছেন জমিনে রেখা কথা বলছেন পর্দার এই পার ওই পার থেকে কথা বলছেন কিন্তু বন্ধুর সাথে যখন কথা বলছেন তো কবা কৌসাই নিয়া ফাদানা ফতাদাল্লা ফাওহা ইলা আবদি ইমা কাছে বসাইয়া সব পর্দা তারপরে কথা বলছেন বন্ধু আপনি বলবেন আমি শুনবো আমি বলবো আপনি শুনবেন কোন পর্দা মেরাজ মেরাজকে বলে মেরাজ। মেরাজের অনেকগুলা কারণ আছে যেই কারণে মেরাজ হয়েছে শুধু এক কারণে মারাজ হয় যখন হাঁটি হাঁটি পাপা আল্লাহ রসুল হাঁটতে শিখছেন তা আমি না কোলে নিয়ে ছিল। সবাই জিজ্ঞাসা করছে আমি না কাদিস কেন তো বলছে আবদুল্লা নাই বলে অর্থ ছেলে সন্তান যখন হাঁটতে শুরু করে তো সবচেয়ে বেশি খুশি বাবা হয় ঠিক না আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায় বাহিরে নিয়ে ছেড়া দেয় রোডে নিয়ে ছেড়া দেয় বাজারে নিয়ে ছেড়া দেয় খেতে নিয়ে ছেড়া দেয় মানুষকে দেখায় হাঁটতেছে কয়েকদিন পরে দৌড়াইব কয়েকদিন পরে কাঁদে কাঁদ লাগাবে কয়েকদিন পরে আমার পক্ষ লাঠি ধরবে খবরদার দেখা রাখো হাঁটতে শিখতেছে কিন্তু ঠিক না আব্দুল্লাহ নাই কোরআন আমাকে বলে আল্লাহ যেন ছুটা চলে আসছিলেন কানে কালে বসে আমি না কাদিস না সন্তান তোর হইতে পারে আর আবদুল্লাহ হইতে পারে বন্ধু কিন্তু আমার আবদুল্লাহ খাটাইলে আর কোথায় হাঁটাবে মক্কার অলি গলি নিয়ে গেলে আর কোথায় নিয়ে যাবে দুইটাই তো মেলা হয় মক্কায় ও কাজ মাজান না বেশি দূরে নিলে নানার বাড়ি নিয়ে যাবে আর কোথায় নিয়ে যাবে কাদিস না আসতে দে সময় আমি রব চলে আসবো কুরআন আমাকে এটাই বলে হুয়াল্লাযী আসরা বি আবদিহি লাইলা মিনা আল মাসজিদুল আল্লাহ যেন চলে আসছে বন্ধুরা আঙ্গুল ধরে ঘুরেতে নিয়ে যাইতেছেন মক্কা থেকে বাইতুল মুকद्दাস প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশ ঘুরে দেখাইছেন সিদরাতুল মুনতাহা দেখাইছেন বাইতুল মামুর দেখাইছেন লওহ দেখাইছেন কলম দেখাইছেন জান্নাত দেখাইছেন জাহান্নাম দেখাইছেন আরশ দেখাইছেন কুর্সি দেখাইছেন বাকি আর কি গো আমার পাশে বসেন সব দেখলেন আমাকে দেখছেন জন্য তো হয় কি করে আমাকে দেখা চলে যায় এই জন্য ছিল মেরাজ এই জন্য ছিল মহারাজ হ্যাঁ মোহাম্মদুর রসুল্লাহ এটা না এই জন্য মেয়ারাজ আল্লাহ ঘুরেইতে নিয়ে গেছেন মেয়ারাজ এক কারণে হয় না অনেক কারণে হয়েছে বন্ধু অস্তিত্ব নিতে দেরি আল্লাহ গায়েব করতে দেরি করেন না যখন অস্তিত্ব নিসেন মার প্যাটের থেকে বাহির হইতে দেরি উপস্থিত গাवाज আসে কাইয়ুবা আযাত তে তরফরি গায়াত করো কি করব তুফু মাশারিকাল আরদি ও বাহা। সমগ্র জগত ঘুরে আনি আস। কেন হাত্তা ইয়ালামাল খালকাবি ইসমিহি ওয়া নাতিদি ওয়া সূরতি সমগ্র সৃষ্টি যেন দেখে আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কি রকম যেন আমার বন্ধুকে চেহারায় চিনে নামে চিনে গুনে চিনে দেখাসো আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কিরকম কেননা সমগ্র জগতে খুশির বন্যা চলতেছে কি চলতেছে